অনেকেই জানো যে আমাদের মধ্যে যে সম্পর্কটা ছিল সেটা এখন আর নেই। আমরা একে অপরের থেকে এখন পুরোপুরি বিচ্ছেদ। তার নামে কোনো নিন্দা রচনা বা নিন্দনীয় কোনো কথা আমি বলবো না। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যেককে একটা নতুন ভিডিওতে। আজকে ঘর আর দেখাতে পারছি না, কারণ ভাই তো ঘুমোচ্ছে, ও ওঠেনি এখনো। তাই সকাল সকাল উঠলাম, উঠেই দেখি মা কি করছে। তবে তার আগে ভগবানের দর্শন করাটা অত্যন্ত জরুরি। আমি নিজেও দর্শন করি আর তোমাদেরকেও দর্শন করাই। জয় মা, সবার মঙ্গল করো, ভালো করো, সুস্থ রেখো প্রত্যেককে। সবাই যেন দুমুঠো খেয়ে বেঁচে থাকতে পারে, এটাই চাইবো। আমিও যেন বাঁচতে পারি ভালোভাবে দুমুঠো খেয়ে, তোমরাও যেন বাঁচতে পারো ভালোভাবে দুমুঠো অন্ন পেয়ে আর কি। নিচে নামতে না নামতেই দেখছি ভাজাভাজি শুরু হয়ে গেছে। কি করবো সকালবেলা?
বাবা বললো বরবটি ভাজা দিয়ে রুটি খাবো।
বরবটি ভাজা, তাহলে ওগুলো কি? ও বাবা,
ভাই একবারে দুটো ভাত খাই পাঠাবো।
ও এটা কি মোচা?
মোটা কাটলাম, কম কাটলাম, ওই দেখো
বরবটি ভাজা ভাজা চলছে এখন, বরবটি ভাজা, টাটকা ভাজা, খেতে কি মজা।
ভাই কি
ও ঘুমাচ্ছে এখনো। এবার পটল ভাজা ভাজি হবে। পটল অনেক গুঁড়ো গুঁড়ো দেখতে পাচ্ছি, ওর জন্য এরকম করে ভেজে দিচ্ছ নাকি?
বাবার আজ নিরামিষ তো।
আমাদের নিরামিষ আমিষ দুই হবে নাকি?
হ্যাঁ,
আরে অনেকেই বলছে যে তুমি বাসি খাবার কেন খাওয়াচ্ছ এই কালকে রাত্রিবেলা, তা নষ্ট করবো খাবার বলো দেখি।
ফ্রিজে যে মিষ্টি থাকে দোকানে, ওগুলো বাসি থাকে না? ফ্রিজে কি দৈনিক যে মিষ্টি সব বিক্রি হয়ে যায়? আর যারা বলছে তারা কি বাসি একদমই খায় না?
আমি মানে কালকের কমেন্ট সেকশন দেখে রাত্রে মাথা খারাপ হয়ে গেছে। আরে কি রিপ্লাই করবো আর কাকে, এত এত কমেন্ট, এত কমেন্ট যে বাসি খাওয়াচ্ছ, নাটক করছো।
আরে ভাই বাসি খাচ্ছে কাকে?
ওই যে
আমরা খাচ্ছি, ভাইকে।
ভাইকে না বাবাকেও, সবাইকে আর কি, সবাই বাসি খাচ্ছ।
না ভাই খাচ্ছে না, বাবা খাচ্ছে না, বাবা কি খেয়েছে?
ওই চারা মশলা খেয়েছে না রাত্রিবেলা একটুখানি।
খাক একটুখানি, থাকলে আর কি করবে, নষ্ট করবে?
কালকে এমন কিছু ছিলও না যে রান্না করার মতো, রান্না করা কালকে হয়নি তো, যেটা সত্যি সেটা সত্যি, সেটা নতুন করে বলার তো কিছু নেই।
শরীর না পারলে কি করবো?
যাই হোক, এবার শরীরে মায়ের কালকে দেয়নি, তাই রান্নাও করেনি। আজকের ওয়েদারটা বেশ গরম গরম নরম নরম ওয়েদার। তাহলে আবার করতি এই হচ্ছে ব্যাপার।
লন্ডন থেকে যে আমাকে একজন ফোন করেছিল যে কাকিমা আমি চাকরি করি লন্ডনে বাড়ি, লন্ডন না আমেরিকা, আমি সাত দিনের রান্না একবারে করে রাখি, আমি করবো কখন?
হ্যাঁ হ্যাঁ,
তা তারা ফ্রিজ থেকে এক একদিন এক একটা রান্না বার করছে, গরম করছে, খেয়ে নিচ্ছে। তা তারা মানুষ না? তারা তো দুজনেই সার্ভিস করে, বাচ্চাগুলো চলে যায় স্কুলে, সেও তো খাচ্ছে ওরকম।
কিছু করার নেই, ওনারা ভালো চেয়েছেন বলে হয়তো বলেছেন যে এরকম ফ্রিজার রাখা খাবার খাওয়া উচিত না।
আমি কি করবো, ভালো বাবার প্রতি।
ওনারা ভালো চেয়েছেন বলেই বলেছেন, কিন্তু কখনো কখনো সবসময় হয় না সবকিছু।
হ্যাঁ বলেছে, এখন পারছি না, আমার শরীরটাও ভালো। তারপরে কাজের লক্ষ্মী আসেনি আজ দুদিন, তারপর মাঝে মাঝেই কামাই করে, আর আমার শরীরেও দেয় না, এত কাজ করে আমার দেহ দেয় না।
ব্যাস, ওর জন্য কবি
হয়তো বলবে রিলস করছে, রিলসটা আজকের না, ওই করা থাকে। আমার শরীর সত্যি ভালো না, আমি এটা গায়ের জোরে করি, গায়ের জোরে সব কিছু করি। আর আমার প্রচুর কাজ, না দেখলে বিশ্বাস করবেন না আপনারা।
খাবি না কেন? রাগ হয়েছে?
ভাত খেয়ে যাবো।
ভাত খাবা? তুমি না ক্রিকেটার, রুটি খাবা না কেন? ওই সরি ফুটবলার, ভুল হচ্ছে, ক্ষমা করে দেবেন। কিন্তু আর জিজ্ঞাসা করবো না যে রুটি দিয়ে আর এই ভাজা দিয়ে কেমন লাগছে খেতে, আমিও জানি একদম বিলা লাগবে, এটাই স্বাভাবিক। আর রুটির অবস্থা তো খুবই বাজে, ওফ পুরো একদম এই ভাজা দিয়ে রুটি, আহা কি জঘন্য লাগে। দেখো যেটা ভালো হয় দাও শশা, হ্যাঁ শশা খেতে হবে। রুটি আমার খেতে ইচ্ছা করছে না, খাবো না রুটি। ভালো লাগছে আপনার রুটি খেতে? ঝোল ঝোল হবে তাহলে একটু খাওয়া যায়। এই আমি খুব জ্বালা, অশান্তি লাগছে।
ঝোল ঝোল করলে বলবি ঝোল ঝোল করে কি জ্বালা তোর।
এটা যাচ্ছি তোতা
তোতা না, ওটা শশা বলে দাদা।
ছোটা
হ্যাঁ শসা বলে, শসা।
শশা।
ইয়েস। এই যে আমি এখন হাফ খেতে পারিনি, সেটা আমাদের প্রদীপদা খেয়ে নিচ্ছেন। Thank you very much.
হ্যাঁ, পয়সা দিয়ে কিনা, তোমার তো বড় লোক না।
আমি বড়লোক কোথায়? তুমি
তাই তো
হ্যাঁ, তাই
বড়লোক তো।
পয়সা দিয়ে কিনে
তাছাড়া কি?
আমি বলেছিলাম হাফ দিতে, তুমি হাফ দাওনি আমাকে। আমি বলেছিলাম আমাকে হাফ রুটি দাও, আমি হাফ রুটি বলেছিলাম কেটে দিতে, কিন্তু সেটা দেওয়া হয়নি।
হাফ রুটি দিয়ে
আমি কি করবো? আমি তো আগেই বলে দিয়েছি, আমি আগেই হাত তুলে দিয়েছি। না শুনে আমার তো কিছু করার নেই দাদা। আপনার খেতে ইচ্ছা করছে খান না, বলো বলো বলার কি আছে। কালকে আমি আর ভাই শুয়েছি, বিছানা বাতির অবস্থা দেখো। এখন স্যার উঠেছেন, এখন আমাকে তো পরিষ্কার করতে হবে, নাহলে তো অবস্থা ফুল খারাপ। এখন মোটামুটি পরিষ্কার করি, তারপরে দু চারটে কথা তোমাদেরকে শেয়ার করবো। আজকের এই কথাটা হয়তো একটু অন্যরকমভাবে কথা হবে, বাট শেয়ার করবো, তার আগে একটু পরিষ্কার করে নিই। জীবনে নিজের জিনিস নিজেকেই করতে হবে, কেউ তোমার জন্য কিছু করে দিয়ে যাবে না। তাই নিজের জিনিস নিজেকেই করতে হবে। দেখো তো এই হচ্ছে পরিষ্কার টরিষ্কার করলাম মোটামুটি ভাবে, এর থেকে ভালো পারি না, যতটুকু পারি পারি। তবে হ্যাঁ, দু চারটে কথা তোমাদেরকে আজকে বলবো। অনেকেই জানো যে আমাদের মধ্যে যে সম্পর্কটা ছিল সেটা এখন আর নেই। আমরা একে অপরের থেকে এখন পুরোপুরি মানে বিচ্ছেদ। হ্যাঁ, অনেকেই জানো না, আবার বেশিরভাগ মানুষই জানো যে আমাদের এই সম্পর্কটা আজকে নেই। আজকের দিনে আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। আমি তার নাম নিতে চাইছি না। তাকে একজন ভালো ব্লগার তৈরি করে দিয়েছি ভগবানের কৃপায়। তোমরা তাকে ভালোবেসো বাসো, যারা যারা ভালোবাসো। সে আর্নিং করুক, সে ভালো থাকুক, আমি এটাই চাইবো। এবং তার নামে কোনো নিন্দা রচনা বা নিন্দনীয় কোনো কথা আমি বলবো না, এটা আমার শিক্ষায় নেই। আজকে দিনে দাঁড়িয়ে আমি কেন এই কথাগুলো বলছি, আমি দীর্ঘদিন ধরে আমাকে সবাই সেই মেয়েটিকে বারবার মেনশন করছেন। আজকে দিনে দাঁড়িয়ে সে আমার থেকে চলে গেছে বা আমাকে ছেড়ে গেছে, তার মনে হয়নি আমার সাথে সে থাকবেন বা থাকবে, থাকতে পারে হয়তোবা। এর জন্য আমি কি বলতে পারি, একটা মেয়েকে আমি তো তার নামে মানে খারাপ খারাপ মন্তব্য করে তার আগামী দিনটাকে, আগামী জীবনটাকে নষ্ট করতে পারি না। তাই আমি সেটাই বলছি, এটাই বলা যে মানে বললাম সবাইকে যে আমার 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 সাথে তার সম্পর্ক এখন এই মুহূর্তে নেই। প্লিজ দয়া করে আমার সাথে আর তাকে গোলাবেন না, বা তাকে তার সাথে আমাকে গোলাবেন না। তার একটা পার্সোনাল লাইফ আছে, সে তার জীবনে তার বাবা মা বোনকে নিয়ে এগিয়ে চলুক, আর তার নতুন লাইফে তাকে thank মানে কি বলবো আমি, মানে তার নতুন লাইফের জন্য তাকে আমি অনেক শুভেচ্ছা বার্তা তার জন্য, এটুকু বলার। আর আমার সাথে যা হয়েছে হয়েছে, সেটা ভগবান বিচার করবেন, ভগবানের ওপরে তো কেউ নেই, এটা সব থেকে বড় কথা। আর যদি কোনোদিন মনে হয় তাহলে একদিন আমি তোমাদেরকে শেয়ার করব, যদি মানে হয় সেরকম কোনো আমার সিচুয়েশান আসে, আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো কি হয়েছিল। তবে আমি আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করেছিলাম একজন মানুষ হিসাবে, একজন মানে ভালো বয়ফ্রেন্ড হিসাবে, যাই হোক যাই বলুন, ওকে, নো ইস্যু, এই হলো কথা। আর সেকেন্ড থিং হচ্ছে সুন্দরবন যাত্রা আমাদের বাইশে জুন, তেইশে জুন আর চব্বিশে জুন। বাইশ, তেইশ, চব্বিশে আমাদের ফেরা। বাইশ তারিখ হচ্ছে রবিবার, সোমবার আর মঙ্গলবারে আমাদের ফেরা। আর এই সুন্দরবন যাত্রা একদম অন্য ধরনের, অন্য ধাঁচের হতে চলেছে। আমাদের বুকিং আমরা টার্গেট নিয়েছিলাম খুব কম, কুড়ি জন মানুষকে নিয়ে যাব, কিন্তু ইতিমধ্যেই বুকিং প্রসেস তার থেকে অনেক বেশি, প্রায় ডবল হয়ে গেছেই। তো এরপরে আমরা ভাবছি যদি কেউ মনে করে এর মধ্যে বুক করবেন, মানে এর মধ্যে মানে আজকে দশ তারিখ, এগারো, বারো, তেরো, চোদ্দ, এই চোদ্দ তারিখ লাস্ট ডেট, একদম ডেডলাইন। চোদ্দ তারিখের পরে আমরা কোনো বুকিং নেব না। একদম সবাইকে বলে দিচ্ছি, যারা মনে করছেন যে যখন তখন বলবো শুভজিৎদের হয়ে যাবে, হবে না। চোদ্দ তারিখ লাস্ট ডেট, তার আগে আমি নাম্বার আজকে দিয়ে দেবো, যদি মনে হয় আর কেউ বুকিং করবেন করে নিতে পারেন। তারপর এনজয়মেন্টটা, খাওয়া দাওয়াটা, থাকাটা, হসপিটালিটিটা আপনারা বুঝে নেবেন। সেকেন্ড টাইম আমি আপনাদেরকে কথা দিতে পারি, বলবেন যে শুভজিতের সাথেই ঘুরতে যাবো, চ্যালেঞ্জ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আজকে কিছু মনের কথা তোমাদেরকে শেয়ার করেই দিলাম।
এটা নিয়ে আবার রাষ্ট্র করে ফেলো না, মানে এমন কিছু করে ফেলো না যারা অনেক মানুষ আছেন, আমি সবাইকে বলছি না, অনেক ব্যতিক্রমী মানুষ আছেন যারা এটাকে নিয়ে আবার অনেক কিছু মানে বলতে পারেন, অনেক কিছু করতে পারেন, তো সেটা করবেন না দয়া করে। একটা মেয়ের জীবন আছে, তার জীবনটা আমার কাছে অনেক দামি এবং আমার জীবন তার কাছে কতটা দামি আমি সেটা জানি না। আমি চাই সে ভালো থাকুক, সুস্থ থাকুক, আগামী জীবন, আগামী সময়, আগামী দিনগুলো তার ভালো কাটুক, এটাই আমার কাজ। Thank you so much. Foodie great শুভজিৎকে অনেকেই অপমান করেন, অনেকেই কষ্ট দিয়ে কথা বলেন, অনেকেই অনেক রকম কথা বলেন, অনেকেই ভালোবাসেন। যারা ভালোবাসেন তারা তো আমার মানে করজোরে নমস্কারী, এবং যারা আমাকে অপমান করেন, যারা আমাকে উল্টোপাল্টা কথা বলেন, তাদেরকেও আমার অনেক ভালোবাসা। আপনারা আছেন বলেই আমার কমেন্ট সেকশানে কমেন্টগুলোও বাড়ছে, রিচও বাড়ছে, আর তার সাথে আপনাদের ভালোবাসাও বাড়ছে। Love you.